আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া সাথে আমি Kamal Bhai। তো আজকে খাদ্য শাড়ি, আজকে এক্সক্লুসিভ আনকমন লেটেস্ট মডেলের খাদ্য শাড়ি, একবারে পিওর অরিজিনাল জিগজাগ খাদ্য শাড়ি দেবো আজকে। জিগজাগ খাদ্যের একেবারে নতুন ভার্সন নিয়ে এসেছে আপনাদের আপুদের জন্য। অনেক বলছে Kamal Bhai ভালো খাদ্য দেন, ভালো খাদ্য দেন, ভালো খাদ্য নিয়ে আসছে আপনাদের পুজোর উপলক্ষে নিয়ে আসছে লেটেস্ট খাদ্য শাড়িগুলো, এক্সক্লুসিভ খাদ্য শাড়ি, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি রিয়েল স্টোনের কাজ করা, মনের মতো কালেকশন। এটা কি কালার দেখেন,
এটা অনিয়ন কালার।
এটা সম্পূর্ণ পেঁয়াজ কালারের ভিতর দেখেন, পেঁয়াজ কালারটা একেবারে এক্সক্লুসিভ খাদ্যের নতুন ভার্সন। এখানে আঁচলটা সম্পূর্ণ আঁচলটার সলেস স্টোনের কাজ করা, পিওর খাদ্য শাড়ি নিয়ে আসছি টার্সেল সহ, মনের মতো কালেকশন। এই শাড়িগুলো যেখানে যান অনেক দাম লাগবে, আমরা একটা পুজোর অফার দিয়ে দেবো, পুজোর সেরা অফার দিয়ে দেবো, সেরা অফার নিয়ে আসছি আপনাদের জন্য খাদ্য শাড়িগুলো। এই ডিজাইনের কালারগুলো দেখাই দেবো। প্রতিটা খাদ্য আনকমন, প্রত্যেকটা খাদ্য আনকমন, একেবারে নতুন আপডেট লেটেস্ট ভার্সন। এই যে এটা খুলতেছি অলিভ কালারটা দেখেন, ও মাই গড, এটা তো আরো সুন্দর, একেবারে অরিজিনাল পিওর জলপাই কালার যেটা দেখেন ডিজাইন, সম্পূর্ণ কাতান খাদ্য, এটা কিন্তু সম্পূর্ণ কাতান খাদ্য, সম্পূর্ণ কাতান খাদ্যটা রিয়েল স্টোনের কাজ করা। এটা কিন্তু পিটানো জরি কাজ, এই পাড়গুলো দেখেন, পাড়গুলো রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। আপডেট খাদ্যের কালেকশন দিব আপনাদেরকে, কেউ এই ভিডিওটা মিস করবেন না। সবাই চলে আসবেন সিমায়া শাড়িতে, ঝটপট চলে আসবেন সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি খাদ্যের রাজা, সারা বাংলাদেশ ঘুরে যারা খাদ্য পাবেন আমাদের সিমায়া শাড়িতে আসলে তার চেয়ে বেশি খাদ্য শাড়ি পাবেন। ওয়াও, একটা লাক্সারিয়াস কালার, এত সুন্দর একটা কালার, একটা লাক্সারি কালার, পেস্টাল কালার, সম্পূর্ণ পেস্টাল কালারের ভিতরে দেখেন, সম্পূর্ণ পেস্টাল কালার। পেস্টাল কালারটা দেখেন, আঁচলে টার্সেল সহ, ঝুল টার্সেল সহ, এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, পিওর কোয়ালিটির খাদ্য, সেরা অফার, পুজোর একটা সেরা ধামাকা দিয়ে দিব আপনাদেরকে, পুজোর একটা সেরা ধামাকা দিয়ে দেবো আপনাদেরকে। খোলো তুমি, সমস্যা নেই। এখন দেবো আরেকটা ডিজাইন, এখন দেবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা আরো সুন্দর, এই ডিজাইনটা আরো সুন্দর, আরো ইউনিক, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু পেঁয়াজ কালার দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর আপডেট কালেকশন, মনের মতো কালেকশন, খাদ্যের মনের মতো ভার্সন নিয়ে আসছে আপনার জন্য। সবাই চলে আসেন সিমায়া শাড়িতে। আর প্রাইসগুলো একেবারে আপনাদের হাতের নাগালে, প্রাইসগুলো একবারে আপনাদের হাতের নাগালে দিয়ে দিব, কারণ এত কমে খাদ্য শাড়ি আর কোথাও পাবেন না। একটা ভিক ধামাকা দিয়ে দেবো, জলের দামে দিয়ে দেবো আপনাদেরকে, একটা কারাকারি অফার, কারাকারি অফার। দেখেন পিওর খাদ্য শাড়ি, একেবারে লেটেস্ট ভার্সন চলে আসছে। খোলো তুমি, খোলো, এটি খোলো, দেখেন ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়ি। এটা সম্পূর্ণ খাদ্য কাতান শাড়ি, সম্পূর্ণ খাদ্য কাতানের আপডেট কালেকশন, আপডেট কালেকশন। এই যে পিওর খাদ্য কালেকশন, পিওর খাদ্য কালেকশন দেখেন, ওয়াও, সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে। সেরা অফার, খোলো, সেরা অফার নিয়ে আসছে আপনাদের মাঝে। ওটা খোলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।